আমরা সবাই বলি, হে ভগবান, একটা বার শুধু দর্শন দাও। কিন্তু আসল কথা হলো, ভগবানের দর্শন পেয়ে কি লাভ? ভগবানের দর্শন তো স্বয়ং দুর্যোধনও করেছিল। পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, অশ্বত্থামা, সভাসদেরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিল, কিন্তু কি লাভ হয়েছিল? কোনো লাভ হয়নি। শুধুমাত্র লাভ হয়েছিল কার বলুন তো? অর্জুনের। কারণ অর্জুনই শুধুমাত্র ভগবানের কথা মতো চলেছিল, ভগবানের প্রতি নিজেকে সমর্পিত করেছিল। একমাত্র অর্জুন ভগবানের দেখানো পথে চলেছিল, ভগবানের কথা মেনে চলেছিল বলেই সে কুরুক্ষেত্রের যুদ্ধে বিজয় লাভ করেছে। কিন্তু আমরা শুধু বলি, হে ভগবান দর্শন দাও। দর্শন পেয়ে কি হবে যখন আমরা গীতার জ্ঞানগুলোই মেনে চলি না, গীতার জ্ঞানগুলো জানি না, সেখানে আমাদের ভগবানের দর্শন করে কি লাভ? ভগবানের দর্শন নয়, ভগবানকে প্রাপ্ত করতে শিখুন। আর প্রাপ্ত তখনই করতে পারবো যখন আমরা স্বয়ংকে ভগবানের চরণে সমর্পিত করব, ভগবানের কথা মতো চলবো, ভগবানের দেখানো পথে চলবো, তখন স্বয়ং কৃষ্ণ এসে আমাদের রথের সারথি হবেন, যেভাবে অর্জুনের রথের সারথি হয়েছে। তো আমরা যে বলি ভগবান তুমি আমাকে দর্শন দাও, দর্শন পেয়ে কোনো লাভ নেই। ভগবানের স্বয়ং যেই বাণীগুলো দিয়েছেন গীতার মধ্যে, গীতার শ্লোকগুলো রয়েছে, সেগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের জীবনের রথের সারথি হবে। তাহলে আমাদের জীবনের সকল পথ সুন্দর হবে এবং আমরাও অর্জুনের মতো জয়লাভ করতে পারবো। তাই শুধু ভগবানের দর্শন নয়, অর্জুনের মতো হন, ভগবানের চরণে সমর্পিত হন এবং ভগবানের দেখানো পথে চলুন, অবশ্যই ভগবানকে প্রাপ্ত করতে পারবেন। হরে কৃষ্ণা।